Netrakona জেলায় গত এক বছরে ইউনিয়ন পরিষদ ভিত্তিক ৮৬টি গ্রাম আদালতে মোট ১,৮২৩টি মামলা নিষ্পত্তি হয়েছে। এসব মামলার মধ্যে পারিবারিক, দেওয়ানি ও ফৌজদারি অপরাধ বিষয়ক মামলা অন্তর্ভুক্ত। আজ বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে গ্রাম আদালত কার্যক্রমের বার্ষিক অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক সভায় এ তথ্য জানানো হয়। সভায় আরও জানানো হয়, ২০২৪ সালের জুন থেকে ২০২৫ সালের জুন পর্যন্ত সময়ে গ্রাম আদালতে মোট ১,৯৭৬টি আবেদন জমা পড়ে। এর মধ্যে প্রায় ৯২% মামলা নিষ্পত্তি হয়েছে। আবেদনকারীদের মধ্যে নারী ছিলেন ২৫% এবং পুরুষ ছিলেন ৭৫%। এ সময়ে আদালতের বিচার প্রার্থীরা ক্ষতিপূরণ হিসাবে মোট ২,২৩,৬৫,৭০০ টাকা পেয়েছেন। সভায় সভাপতিত্ব করেন স্থানীয় সরকারের উপপরিচালক আরিফুল ইসলাম সর্দার ও প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান। এছাড়াও বক্তব্য রাখেন ABCB ৩ প্রকল্পের জেলা ব্যবস্থাপক আবদুল্লাহ আল মুজাহিদ, মোহাম্মদ আতিকুল ইসলাম সহ অন্যরা। সভায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান ও উপজেলা নির্বাহী কর্মকর্তারা অংশগ্রহণ করেন। Netrakonaralo শুধু খবর বলে না, বরং গড়ে তুলেছে এক শক্তিশালী কমিউনিটি। যখন বিপদ নেমে আসে, চারপাশ ভরে ওঠে অনিশ্চয়তায়, তখন আমরা বিভ্রান্ত হয়ে যাই, কি সত্য আর কি শুধুই গুজব। আর তখনই দরকার হয় একটি বিশ্বাসযোগ্য কণ্ঠস্বর, যে শুধু খবরই জানায় না, বরং সমাধানও খোঁজে। সময়ের সাথে আপনার পাশে Netrakona Alo, আপনার বিশ্বস্ত একটি অনলাইন সংবাদ মাধ্যম।